আরেক দেশের ভাইস প্রেসিডেন্টকে বহনকারী বিমান নিখোঁজ। আফ্রিকার দেশ মালাউইয়ের ভাইস প্রেসিডেন্ট সাউলোস চিলিমাকে বহনকারী বিমান নিখোঁজ হয়েছে। সোমবার বিমানটি নিখোঁজ হয়। মঙ্গলবার এই রিপোর্ট লেখা পর্যন্ত বিমানটির কোনো খোঁজ মেলেনি। দেশটির প্রেসিডেন্টের দপ্তর ও মন্ত্রিসভার বিবৃতিতে বরাতে বিবিসি জানায়, বিমানটিতে ভাইস প্রেসিডেন্ট ছাড়াও আরও ৯ আরোহী ছিলেন। তাদের ভাগ্যে কী ঘটেছে তা জানতে উদ্ধার অভিযান চলছে। বিমানটি দেশটির প্রতিরক্ষা বাহিনীর। এটি সোমবার সকাল 9:15টার দিকে রাজধানী লিলিংওয়ে থেকে উড্ডয়ন করে। স্থানীয় সময় সকাল 10টার দিকে দেশের উত্তরে জুজু আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানটির অবতরণের কথা ছিল, কিন্তু তা সেখানে যায়নি। এদিকে বাহামাস সফর বাতিল করেছেন প্রেসিডেন্ট লাজারাস চাকভেরা। সোমবার সন্ধ্যায় তার সেখানে যাওয়ার কথা ছিল। প্রেসিডেন্ট লাজারাস চাকভেরা গভীর রাতে এক বক্তব্যে বলেন, অনুসন্ধান এবং উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। সৈন্যরা এখনও তল্লাশি চালাচ্ছে। একটি হৃদয় বিদারক পরিস্থিতি চলছে। আমি জানি সবাই ভীত ও উদ্বিগ্ন, আমিও খুব উদ্বিগ্ন, কিন্তু সবাইকে আশ্বস্ত করতে চাই, বিমানটি খুঁজে পেতে সব ধরনের চেষ্টা চলছে, কিছুই বাদ রাখা হচ্ছে না। সম্প্রতি ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের পর্বতঘেরা ভাসগান এলাকায় বিধ্বস্ত হয়। হেলিকপ্টারটিতে থাকা রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান সহ ৮ আরোহী সবাই নিহত হন। এর আগে রহস্যজনকভাবে হেলিকপ্টারটি নিখোঁজ হয়। পরে উদ্ধারকারীরা দীর্ঘ সময় পরে ধ্বংসাবশেষের খোঁজ পান।